ভারী বর্ষণের কারণে বিভিন্ন জায়গায় বিভিন্ন নদীগুলির জলস্তর বাড়ছে। ইতিমধ্যে গোমতী নদীর জলস্তর বাড়ার কারণে বেশ কিছু জায়গা ক্ষতির সম্মুখীন হচ্ছে। উদয়পুর হীরাপুর এলাকার রাস্তাগুলিও বর্তমানে তার কবলে পড়েছে। ভারী বর্ষার কারণে গোমতী নদীতে বেড়েছে জলস্তর, তার ফলে হীরাপুর এলাকার সড়কপথটি নদী গর্ভে তলিয়ে গেছে। গতকাল রাতে ঘটেছে এই ধরনের ঘটনা। গ্রামবাসীরা জানান, গতকাল মধ্যরাতে এই ঘটনা ঘটার পর পানীয় জলের পাইপলাইন পর্যন্ত ফেটে গিয়েছে। যান চলাচলের সমস্যা হচ্ছে এলাকায়। যোগাযোগ এর মাধ্যম রাস্তা বর্তমানে জলের নিচে তলিয়ে গেছে। গোমতী নদীতে জলস্তর বেড়েছে এবং যার কারণে হীরাপুর রাস্তাটি মরণ ফাঁদে পরিণত হয়েছে। প্রশাসনিক স্তরে খুব শীঘ্রই ব্যবস্থা গ্রহণ করে গ্রামবাসীদের সাহায্য করা হোক বলে দাবি এলাকার মানুষের। Bureau report, social Bangla.
Hirapur পশ্চিমপাড়ায় গোমতী নদীর সাইডে যে আমরা রোডটা আছে মহারানীর, ওই রোডটা গত রাত্রে বৃষ্টি ভাঙছে। ভাঙানোর পরে এখন ছোটো ছোটো অটো গাড়ি যাইতে আছে, বড় গাড়ি তো কোনো যাওয়ানোর রাস্তাই নাই। বা বড় গাড়ি যদি যায় তাহলে বা অ্যাক্সিডেন্ট হতে পারে, নদীর দিকে পড়তে পারে। তাই আমরা সরকারের কাছে কইতে আছি তাড়াতাড়ি আমাদের রোডটা যেমন পরিষ্কার করে দেয় বা ঠিক করে দেয়।
কখন হয়েছে ঘটনাটা?
এটা কালকে রাত্রে হয়েছে।
আচ্ছা, পানীয় জলে কি কোনো অসুবিধা হয়েছে? পাইপ
পানীয় জলের অসুবিধা তো খাওয়ানোর জলের রাস্তা বন্ধ হয়ে গেছে। এখন তো এইদিকে যারা আছে পাইপ লাইন ভাঙছে তারা তো খাওয়ানোর কোনো জলে পাইতো না।
ফাইভটা ফাইভ
এখন এটা ঠিক না করলে কি তারা জল খাইতে পারবো?
এটা কি বর্ষার কারণে এই ধরনের ঘটনা?
হ, বর্ষার কারণে।
এবারই প্রথম না এর আগে হয়েছিল এদিকে?
না, এর আগে ছোট্ট টুকটাক হয়েছিল, এই এমন হয়েছে না, এটাই বড়।
এবারটাই বড়। এলাকাটার কি নাম?
এটা হীরাপুর পশ্চিমপাড়া।
আর আর আপনার নাম কি?
আমার নাম মাখনলাল দাস, আমি কৃষিকাজ করি।
কি করেন এমনিতে? কৃষি?
এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী আপডেটস দেখতে চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমার।